চরযশোরদী জমিদার বাড়ি ফরিদপুরের নগরকান্দা উপজেলার চরযশোরদী ইউনিয়নের চরযশোরদী গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই জমিদার বাড়ি তথা রায়বাড়ি নামে খ্যাত। একসময় এই জমিদার বংশধরেরা বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করায় এই এলাকাকে ছোট কলকাতা বলা হতো। ধারণা করা হয় এই জমিদার বাড়ির গোড়াপত্তন করেন জমিদার ভগবান রায় চৌধুরী, আর ভগবান রায়ের নাতি কার্তিক রায় ছিলেন শেষ জমিদার। এছাড়াও চন্দ্রনাথ রায়, শরৎ রায়, মদন সাহা, রামকৃষ্ণ রায় এই অঞ্চলের ভূস্বামী ছিলেন এবং তারা একই সঙ্গে বসবাস করতেন। এই জমিদার বংশের বিশাল ভূসম্পদ আর বড় বড় অট্টালিকা কারুকার্য দেখে বোঝা যায় তাদের জমিদারি কত বড় ছিল। এছাড়াও চরযশোরদী জমিদার বাড়ির মন্দিরটি টেরাকোটার ফলক ও বিভিন্ন পৌরাণিক চরিত্রের কারুকার্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই জমিদার বাড়িটি কুমার নদের পাড়ে অবস্থিত। বঙ্গদেশে মূলত একসময় নৌপথ ছিল চলাচলের প্রধান মাধ্যম, তাই জমিদারদের চলাচলের জন্য নৌকা ব্যবহৃত হতো। এই জমিদার বাড়ির বিশেষত্ব হচ্ছে এই জমিদার বাড়ির ছাদগুলো ভিন্ন আকৃতির, যেগুলো অন্যান্য জমিদার বাড়ির সাথে সাদৃশ্য নেই। মূলত ইংরেজ আমলে জমির খাজনা আদায়ের জন্য এইসব জমিদারের উদ্ভব হয়েছিল। কোথাও কোথাও এদের যেমন বিশাল যশ খ্যাতি রয়েছে, তেমন কোথাও কোথাও প্রজাদের নির্যাতনের নির্মম ইতিহাসও বিদ্যমান। বেশিরভাগ জমিদার এলাকায় স্কুল, কলেজ, চিকিৎসালয় নির্মাণ করেছেন, সমাজের হিতৈষী হিসাবে কাজ করেছেন। দেশ বিভাগ আর জমিদারি প্রথা বিলুপ্তির পরই বেশিরভাগ রায় পরিবারের সদস্যরা ভারতে চলে যান। দু একটি পরিবার যারা ছিল তারাও 1971 সালে পাক হানাদার বাহিনীর নির্মম নির্যাতনের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়।